আসসালামু আলাইকুম। ছোটোখাটো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা হয়তো সকলেই জানেন যে গতকাল গোল্ডেন লাইন পরিবহনের বহরে যুক্ত হয়েছে 2 unit Mercedes Benz sleeper coach. তো তারা যদিও এটাকে বলতেছে যে ডাবল ডেকার, তারা এটাকে ডাবল ডেকার নাম দিয়েছে। তো লজিক্যালি এটা একটা স্লিপার প্লাস স্যুট ক্লাস। তো এর নিচের ডেকে হচ্ছে business class সিট এবং আপার ডেকে হচ্ছে স্লিপার বেড। তো 2 ইউনিট mercedes Benz OF 1623 মডেলের স্লিপার কোচ গোল্ডেন লাইন পরিবহনের বহরে যুক্ত হয়েছে। তবে বাসগুলোর রুট এখনও শিওর না, পরবর্তীতে তো জানা যাবে যে কোন রুটে এই বাসগুলো দেওয়া হবে। আর আপনারা হয়তো সকলেই জেনেছেন যে বাসগুলোর বডি নির্মাণ করেছে আনোয়ার গ্যারেজ। যদিও তাদের আচার আচরণ বাস ফ্যানদের সাথে খুব একটি সুবিধাজনক না। নানান বাস ফ্যানই গিয়েছিল এই বাস দুটি কাভার করার জন্য, কিন্তু তারা যথেষ্ট সন্তোষজনকভাবে ব্যবহার করেনি। তারা কিছুটা বাধা সৃষ্টি করতেছে ছবি এবং ভিডিও তোলার জন্য। যদিও আমার কথা হচ্ছে বাসগুলো বের হলে তো সবাই এমনিই ছবি বা ভিডিও তুলবে, অলরেডি সব গ্রুপে চলে গেছে, তাহলে আপনাদের সমস্যা কোথায়? তারা নিজেদেরকে লাক্সানা বা ইরিজাল লেভেলে কোনো বডি গ্যারেজ নির্মাণ মনে করে কিনা আমার সঠিক জানি না, কিন্তু বাস ফ্যানদের সাথে তাদের আচার আচরণ যথেষ্ট খারাপ এবং তারা যথেষ্ট রাগঢাক করে চলে। কমপ্লিট বাস বের হয়ে যাওয়ার পরে সবাই কম বেশি কাভার করেছে, কিন্তু গ্যারেজে তারা যথেষ্ট অসহযোগিতা করেছে বাস ফ্যানদেরকে ছবি তোলার জন্য। হয়তো আপনারা অনেকেই যারা আছেন গিয়েছিলেন তারাও জানেন। তো আনোয়ার গ্যারেজে এই ধরনের আচার আচরণ আসলে সন্তোষজনক না বাস ফ্যানদের পিছিয়ে এবং জন্য, এবং আশা করব ভবিষ্যতে এই গ্যারেজের কোনো কাভার আর না করার জন্য। এবং অন্যান্য বাস ফ্যানরা কী মনে করবে আমি জানি না, কিন্তু তাদের আচার আচরণ ঠিক করা উচিত। কারণ আরও অনেক বডি গ্যারেজ আছে, ইভেন হানিফ এন্টারপ্রাইজের অভি মোটরস আছে, তারা কিন্তু বাস ফ্যানদেরকে যথেষ্ট সহযোগিতা করে ভিডিও বডি এবং ছবি তোলার জন্য তাদের পারমিশন নিয়েই। কিন্তু আনোয়ার গ্যারেজ সেদিন গতকাল যে ধরনের ব্যবহার করেছে এটা আসলেই সন্তোষজনক না। তারা যদি মনে করে তাদের গাড়ি দেখলে কি খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তাহলে আমি বলবো তারা গাড়িগুলোকে কাপড় দিয়ে ঢেকে বা বোরখা পরে রাস্তায় চালানোর জন্য, কারণ রাস্তায় গাড়ি চলে সবাই দেখবে, সবাই উঠবে। কিন্তু তারা যে ধরনের ব্যবহার কালকে বাস ফ্যানদের সাথে করেছে এটা আসলেই সন্তোষজনক না এবং প্রফেশনাল কোনো ব্যবহার না। আমি মনে করবো তাদের বুঝিয়ে বলা উচিত ছিল। তারা ভিডিও এবং ছবি তুলতে যথেষ্ট সমস্যা তৈরি করেছে, বাধা সৃষ্টি করেছে এবং এই জন্য আমরা ভালো মতো ভিডিও করতে পারি নাই, এমনকি ভিতরে ইন্টেরিয়র খুব একটা ভালো ছবি তুলতে পারি নাই। তো যাই হোক, আপনার অন্যান্য বাস ফ্যান যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে আমি তাদেরকে বলবো অবশ্যই আনোয়ার গ্যারেজের ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন, তাদের আচার আচরণ কোনোভাবেই সন্তোষজনক না। তো গ্যারেজের অসহযোগিতার জন্য ঠিকভাবে ভিডিও বা ছবি তোলা হয়নি, যা ছিল এগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। চেষ্টা করবো বাসটিকে যদি সামনাসামনি পাই তাহলে ভালো মতো ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এই ছিল আজকের মতো আমার ছোটোখাটো একটি আপডেট গোল্ডেন লাইনের 2 unit Mercedes Benz sleeper coach বা স্যুট ক্লাস স্লিপার। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।